আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে যে মশা-মাছি দমনের দুইটা ওষুধের সম্পর্কে আমি ধারণা দেব। তো এই ওষুধটা সবার পরিচিত এবং সবাই ওষুধটা ব্যবহার করে থাকেন। এটা হচ্ছে আপনার ফিনিশ, আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো অনেকে চেনেন না, আর এটা হচ্ছে আপনার তারপিন তৈল আছে না, ওইটা। তো এই তারপিন তৈলে কিন্তু দুই রকমের বোতল হয়, একটা হচ্ছে কাচের বোতল আর একটা কিন্তু প্লাস্টিক। তো কাচের বোতলটা আমার কাছে আছে, তো সেটা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। তো কাঁচের বোতলটা আমার ওই পাশে আছে, মানে কাঁচের বোতলটা শেষ হয়ে গেছে। তারপরে আমি আবার প্লাস্টিকটা আনছি, কারণ এটা প্লাস্টিকটা রিস্ক খুব, কারণ এটা পড়ে গেল কোনো সমস্যা হয় না, কাঁচের বোতল পড়ে গেলে কিন্তু ভেঙে যায়। তো যাই হোক, তো মশা মাছির কিন্তু এখন একটু চাপ বেশি, কারণ গরমের সিজনে মশা মাছিটা একটু বেশি হয়, আর মশা মাছি তাড়ানোর কোনো উপায় পাওয়া যায় না। আমার এই যে দেখেন ঘর, মানে ঘর আমি এত সুন্দর করে আটকাইছি, মানে আমার জানা মতে বা আমার ধারণায় বলতে যে মশা ঢোকার মতো কোনো জায়গা নাই, কিন্তু সন্ধ্যার সময় দেখি ঘরের ভিতরে মশার কোনো অভাবই নেই। তো যাই হোক, মানে মশার খুবই জ্বালা। তারপরে আমি এই যে ফিনিশ এটা আমি ব্যবহার করছি, তারপরে একটা বায়োলিন একটা আছে এরকম মনে হয়, তো ওইটা আমি ব্যবহার করেছিলাম। তো ফিনিশ যেটা আছে এটা আমার মতে এটাকে ব্যবহার না করাটা সব থেকে বেশি ভালো, কারণ ফিনিশের দাম হচ্ছে আপনার 155 টাকা, হয়তো 140 টাকা বা 50 টাকা নেয়, কিন্তু এটা একদম বাজে, এতে কোনো মশা মাছি যাই না, যাই না বললেই চলে। যেটা বায়োলিন একটা আছে ওটার দাম একটু বেশি, ওইটা একটু মোটামুটি কাজ হয়। তো যাই হোক, ওটাতে খরচ বেশি, কারণ আপনি একটা বায়োলিন আনলে হয়তো আপনার যদি একটা খামার থেকে 8-10টা গরু থাকে, হয়তো দেখবেন আপনি একসাথে ব্যবহার করতে পারবেন না। তো যাই হোক, তো খরচ সব থেকে কম হবে এবং কার্যকারিতা সব থেকে ভালো হবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই ওষুধটা কিন্তু এতটুকু ছিল না, একটু কাছে নিয়ে এসো, ওষুধটা কিন্তু এতটুকু ছিল না, ওষুধটা কিন্তু ফুল এরকমের ছিল। তো এটা কিন্তু আমি এতদিন ব্যবহার করছি, অর্থাৎ আমার কিন্তু 1 মাস আমি ব্যবহার করছি, কারণ আমি আগে দেখছি যেটা রেজাল্টটা কীরকমের, তারপরে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। কারণ আমি আপনাদেরকে একটা জিনিস দেবো বা দেখাবো, সেটা যদি আপনারা উপকৃত হবেন না তাহলে সেটা করে কী লাভ। তো আমি চাই যেন আমি যেটা করে যদি রেজাল্টটা পাই আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করি। তো এই যেটা আপনার হচ্ছে তারপিন তৈল, নামটা আমি আবার বলে দিলাম, তারপিন তৈল। এটা আপনার আমি এটার ভিতরে নিয়েছি আপনার 2 লিটার পানি, আপনার 2 লিটার পুকুরের পানি অথবা টিউবের পানি, যে কোনো পানি নিতে পারেন। তো আমি 2 লিটার পানি নিয়েছি এবং সাথে নিয়েছি আমি একটা স্প্রে, হয়তো এটার দাম 20-30 টাকা হবে, তো আপনার চাইলে থেকে ভালো মানেরটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন এটা আপনারা কীভাবে মিক্স করেন পানির সাথে, মানে এটাতে হয়তো অনেকে বলতে পারেন যে ভাই এটা ব্যবহার করলে ক্ষতি আছে কিনা, কিন্তু ভাই তারপিন তৈল যারা ব্যবহার করতে জানেন তারা হয়তো জানেন যে এটা ক্ষতি আছে কিনা নাই, কিন্তু এটার ভিতরে কোনো ক্ষতি নেই। আপনি তারপিন তৈল অনেক সময় দেখা যায় গরুর শরীরে যদি গা হয়, ঘা যায় যদি মাছি বসে, সে কিন্তু আমরা কিন্তু চতুর্পাশে তারপিন তৈল দিয়ে থাকি, যাতে কিন্তু মশা-মাছি না বসে, মাছি না বসে। তো আপনারা এই তারপিন তৈলটা পানির সাথে মিক্স করে তারপরে আপনার গরুর গায়ে সম্পূর্ণ গায়ে আপনারা এটাকে সুন্দর করে স্প্রে করে দিবেন, দেখবেন আপনার গরু মশা থেকে মুক্ত। যদিও আপনার খামারের ভিতরে মশা থাকবে কিন্তু গরুর গায়ে বসবে না, গরুর গায়ে বসার মতো কোনো মানে বসবেই না, কারণ এটাই প্রচণ্ড একটু ঘ্রাণ আছে, যার কারণে মশা মাছি বসে না। তো যাই হোক, এটা আপনার কীভাবে মিক্স করবেন সেটা আজকে দেখাবো। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আপনারা প্রতি লিটারে আপনারা 2 মিলি হারে পানিতে মিক্স করবেন, মানে 1 লিটার পানিতে 2 মিলি আপনার তারপিন তৈল দিবেন। আর আপনারা চাইলে সিরিঞ্জে পরিমাণ মতো একটু কম বেশি হলে কিন্তু কোনো সমস্যা নাই, মানে এতে কোনো ক্ষতি নেই, কারণ এটা আপনারা যখন স্প্রে করবেন সাধারণত কুয়াশার মতো আর কি শরীরে পড়বে। তো আমি আপনাদের স্প্রে করে দেখাবো। তো যাই হোক, এই যে আমি একটা এই কাক আমি কাক পরিমাণ দিয়ে দেবো। তো এখানে হয়তো 2 লিটার 4 মিলির বেশি হবে, তো যাই হোক ওটা ব্যাপার না। তো আমি এটা দিয়ে দিলাম, এতে কোনো ক্ষতি নাই, মানে একটু বেশি হইলে। শুধু শুধু একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার গরুর যে গরু মানে বাচ্চা দিয়েছে, মানে বাচ্চা, এই যে বাচ্চা আছে, বাচ্চা যদি দুধ খায় সেক্ষেত্রে একটু ওলানে দিবেন না, কারণ ওলানে দিলে হয়তো ওরা গ্যারান্টি কারণে দুধটা খাবে না। তো যাই হোক, আপনারা ওই ওলানে দিবেন না, এছাড়া সমস্ত গায়ে দিয়ে দেবেন। যেমন গরুর কিন্তু সব থেকে বেশি মশা বসে আপনার পায়ে, পায়ে কিন্তু বেশি বসে গায়ের থেকে। তো আপনারা পায়ে দিয়ে গায়ে দিয়ে সুন্দর করে একটু দিয়ে দেবেন। তো আমি তারপিন তৈলটা নিয়ে নিলাম, তারপর এটাকে এখন পানির সাথে নেওয়ার পর একটু মিক্স করে নেবেন, কারণ এটা যেহেতু তৈল, এটা কিন্তু পানির সাথে অত সহজে কিন্তু মিক্স হয় না, মানে ভেসে থাকে। এই দেখেন, হয়তো ক্যামেরা ভালোটা চিনাবে না, কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু ফেনা জমাইয়া বাইসা বাইসা রয়েছে। তো এটাকে আপনারা পানিটা মিক্স করে একটু জাগিয়ে তারপরে মিক্স করে নেবেন। তো নেওয়ার পরে আপনারা যে স্প্রেটা কীভাবে করবেন আমি আমার এই বাছুর থেকে দেখাই দিই। তো আপনারা এভাবে কিন্তু সুন্দর করে শরীরে স্প্রে করে দিবেন, যেমন মানে কুয়াশার মতো করে শরীরে পড়ে থাকে, শেষ, আর কিচ্ছু করার দরকার নাই। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু বাছুরের গায়ে বা গরুর গায়ে, মানে সমস্ত গরুর গায়ে আপনারা স্প্রে করে দিবেন। স্প্রে করার পর দেখেন যে রেজাল্ট আসে কীরকমের আসে। তো সকলে আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমার এই খামারের ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।